হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা যারা আনস্কেলে দুই হাজার পঁচিশ সালে সিঙ্গাপুরে আসতে চাইতেছেন, আনস্কেলে এসে সিঙ্গাপুরে কত বছর থাকতে পারবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি থেকে কিছু ধারণা পাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন সিঙ্গাপুরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা, আপনারা যারা নতুন দুই হাজার পঁচিশ সালে আনস্কেলে সিঙ্গাপুরে আসতে চান, আপনারা অনেকে জিজ্ঞেস করেন ভাই আনস্কেলে এসে সিঙ্গাপুরে আমি কত বছর থাকতে পারবো, বা আমাকে কোম্পানি কত বছর রাখবো, আমার আনস্কেলের বয়স কত বা স্কেলের বয়স কত। তো এটা নিয়ে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত করা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা যদি আনস্কেলে দুই হাজার পঁচিশ সালে সিঙ্গাপুরে আসেন, আপনার নামে যদি কোনো কমপ্লেন না থাকে, আপনার রেকর্ড যদি ভালো থাকে, তাহলে আপনার সিঙ্গাপুরে দশ বছর, পনেরো বছর, বিশ বছর আপনি সিঙ্গাপুরে থাকতে পারবেন, আপনার কোনো সমস্যা নেই আনস্কেলে এসে। আর যদি আপনার মনে করেন আপনার নামে কমপ্লেন থাকে, আপনার রেকর্ড যদি ভালো না থাকে, আপনি যদি ছুটি বেশি কাটান, আপনি যদি লিভ কাটান, মানে আপনার রেকর্ডটা যদি খারাপ হয়ে যায়, তাহলে আপনাকে এক পারমিটের পর আপনাকে রিটার্ন ব্যাক বাংলাদেশে পাঠিয়ে দিবে, আপনাকে আর পারমিট করবে না কোম্পানি। আর যদি আপনার রেকর্ড ভালো থাকে, আপনার সব সাইড দিয়ে, আপনার সব দিক দিয়ে আপনি ভালো থাকে, আপনার নামে কোনো কমপ্লেন নাই, আপনি লিভ কাটান না, সব দিক দিয়ে আপনি ভালো আছেন, তাহলে আপনি মনে করেন আপনার কোনো সমস্যা নাই, আপনার দশ বছর বিশ বছর আপনি আনস্কেলে থাকতে পারবেন, কোনো, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমার, আমি যে কোম্পানিতে আছি, আমার এই কোম্পানিতে আনস্কেলে লোক পনেরো বছর, ষোলো বছর, বিশ বছরের লোক এখন পর্যন্ত আছে, কোনো সমস্যা নাই। মানে কোম্পানি শুরু থেকে আসছে, যে এখন পর্যন্ত এই কোম্পানিতে আছে। তো এটা, এটার একমাত্র কারণ ওদের রেকর্ড ভালো, ওদের রেকর্ডের মধ্যে কোনো আর ইয়া নাই, কোনো ময়লা নাই, কোনো কিছু নাই। তো এর জন্য আপনারা যারা আনস্কেলে সিঙ্গাপুরে আসবেন, আপনারা সিঙ্গাপুরের রুলস অবশ্যই জানেন। আপনার রেকর্ডটা যদি খারাপ হয়ে যায়, কোম্পানি যদি চায় আপনাকে সন্ধ্যায় আপনাকে বলবে, পরের দিন সকালে আপনাকে রিটার্ন ব্যাক বাংলাদেশে পাঠিয়ে দিবে। এই জন্য আপনারা যারাই যাই কিছু করেন আর না করেন, আপনারা সিঙ্গাপুরে আনস্কেলে যারাই আসবেন আপনারা একটু কেয়ারফুলি থাকবেন। কারণ হচ্ছে আর কারণ হচ্ছে আপনারা যদি আনস্কেলে আসেন, আপনাকে যদি বাংলাদেশে পাঠায়া দেয়, তাহলে আপনার মনে করেন আবার নেক্সট টাইম সিঙ্গাপুরে যদি আসেন, তাহলে ওই সময় যে রেটটা থাকবে এই রেটে আসতে হবে। তো এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আরেকটা কথা হচ্ছে, আর আপনি মনে করেন আপনার নামে টুকটাক কিছু কমপ্লেন আছে, বড় না ছোট ধরনের কমপ্লেন আছে, যেমন আপনি কাজের মধ্যে একটু ফাঁকি ঝুঁকি করেন, কাজ আপনি একটু মানে ছোট ছোট একটা দু একটা কমপ্লেন আছে, এরকম কমপ্লেন যদি থাকে আর কোম্পানির মধ্যে যদি প্রচুর কাজ থাকে, তাহলে আপনাকে দেশে পাঠাবে না, এটা আপনি কনফার্ম থাকতে পারেন। মানে টুকটাক কমপ্লেন আছে আপনার নামে আর আপনার কোম্পানির প্রচুর কাজ আছে, তাহলে আপনাকে দেশে পাঠাইবে না। আর যদি কোম্পানির কাজ না থাকে, যদি আপনার নামে কমপ্লেন থাকে, তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, কারণ আপনাকে তো বসায় বসায় স্যালারি দিবে না। এটা আপনি বাংলাদেশে কোন বিদেশে কোন যে কোনো জায়গার মধ্যে আপনাকে বসায় কোনো জায়গায় টাকা দিবে না। এই জন্য আপনারা যারাই আসবেন একটু কেয়ারফুলি থাকবেন, ভালো একটা কোম্পানি দেখে আসবেন। কারণ আপনি যদি আনস্কেলে আসবেন, এরপর যদি আপনার রেকর্ডটা খারাপ হয়ে যায়, কোম্পানি যদি কাজ না থাকে, আপনাকে যদি রিটার্ন ব্যাক পাঠিয়ে দেয়, তাহলে আপনার সমস্যা।
এর জন্য বন্ধুরা আপনারা যারাই যাই কিছু করেন আর না করেন, মেন কোনো একটা কোম্পানি দেখে সিঙ্গাপুরে আসবেন, ভালো একটা কোম্পানি দেখে সিঙ্গাপুরে আসবেন। আর আসার পরে কেয়ারফুলি কাজ করবেন, যাতে করে আপনার নামে কমপ্লেন না যায় বসের কাছে। যদি কমপ্লেন যায় তাহলে হয়তো এত টাকা খরচ করে আসবেন, সব টাকাগুলো আপনার শেষ। তো যাই হোক, আজকের এই ভিডিওটিতে এটা নিয়ে কথা বলার ছিল, আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরেও যে আপনাদের আর কোনো কমেন্ট থাকে আমাকে কমেন্ট করে জানাবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে কল করবেন, ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।